বন্ধু, আমরা আজকে যাচ্ছি চন্ডিগড় শাস্ত্রী মার্কেট। এই মার্কেটটা 22 মার্কেট নামেও পরিচিত। এই মার্কেটটা মূলত জামা কাপড়ের মার্কেট, অন্যান্য জিনিসও পাওয়া যায়, কিন্তু জামা কাপড়টা এখানে মেইন। তা আমরা যাই, চলুন। আমরা যেতে যেতে একটু সময় লাগবে আর কি। যাই হোক, আমরা না গাড়ি থেকে নামি, নেবে আপনাদেরকে মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। বন্ধু, আমরা এখন পৌঁছে গেলাম চন্ডিগড় শাস্ত্রী মার্কেটে। দেখুন, দেখাচ্ছি, আমরা শাস্ত্রী মার্কেট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এবার আমি ভেতরের দিকে ঢুকছি, যতটা ঢুকবো তার ততটাই দেখাবো আস্তে আস্তে। চলুন বন্ধু, এই দেখুন, এবার একটু দেখাই আর কি।
আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya.
শুধু সারি সারি দোকান। আমাদের ওখানকার, মানে আমি তো কলকাতায় থাকি, তা আমাদের ওখানকার গড়িয়াহাট মার্কেট বা হাতিবাগান মার্কেটের সঙ্গে আপনি অনেকটা তুলনা করতে পারেন, কিন্তু এই মার্কেটটা অনেকই বড়, অনেক বড় মার্কেট। চারিদিকে শুধু দোকান আর দোকান। দেখুন, দুদিকে শুধু দোকানের সার। কত রকমের দোকান দেখুন। এইরকম মাঝে মধ্যে এক একটা করে
ये कवर एक्स्ट्रा डाल दीजिए।
হ্যাঁ,
दीजिए, ये my shop card है।
তুমি পেমেন্ট করো, আমি তোমাকে টাকা দিয়ে দেবো বাড়ি গিয়ে ফোন থেকে।
वेस्ट कितनी आपकी? 36।
আমি এখান থেকে কিছু কেনাকাটা করলাম, যেমন ব্লেজার কিনলাম। এখানে ব্লেজার ভীষণই সস্তা।
ਮੈਂ ਤਾਂ ਸੀਗਾ ਹੀ ਨਹੀਂ ਨਾ।
ব্লেজার শুরু হয় 1000-1200 টাকা দিয়ে, তারপরে আপনি যতটা উঠতে পারেন ততটাই। যদিও এখন আপনার বর্ষাকাল, এর চাহিদাটা অতটা নয়, তবুও এখানে পাওয়া যায়। আর যদি আপনি আমাদের দুর্গাপুজোর পরে মানে শীতের শুরুতে যদি এখানে আসেন, তাহলে দেখতে পাবেন এখানে ব্লেজার, স্যুট, উলেন গার্মেন্টসের কত সম্ভার।
35।
কেননা আপনারা তো সবাই জানেন যে চণ্ডীগড় টাউনটা অনেকটা লুধিয়ানার কাছাকাছি অবস্থিত, আর লুধিয়ানা হলো ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি উলেন জিনিস তৈরি হয়।
বলো আমি দিচ্ছি, ফোনটা বিজি আছে বলে ওকে দিতে।
যার জন্য এই মার্কেটে শুধু ব্লেজার নয়, ব্লেজার বা কমপ্লিট স্যুট নয়, উলেন জিনিসও ভীষণ সস্তায় পাওয়া যায়। এখানে শুধু উলেন নয়, উলেন ছাড়াও মেয়েদের বিভিন্ন রকমের পোশাক, ঘর সাজাবার জিনিসও পাওয়া যায়।
हाँ जी भाई, क्या रखना पेंट शर्ट जी?
এই মার্কেটের গঠনশৈলীটা একটু ভিন্ন প্রকৃতির। আমার তো মনে হয় এটা অনেকটা ভুলভুলাইয়া টাইপের। যেমন ধরুন আপনি কোনো একটা লেন দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখবেন সেখানে একটা গোলচক্কর রয়েছে এবং সেই গোলচক্কর থেকে আবার 4টে 5টা লেন বেরিয়ে গেছে। আপনি আবার তার যে কোনো একটা দিয়ে যদি এগিয়ে যান, দেখতে পাবেন তারপরে আরেকটা গোলচক্কর আছে, তারপরে সেখান থেকে আবার 4-5টা লেন বেরিয়ে গেছে। তারপরে আপনি সেখান থেকে যদি আরেকটা লেন ধরে এগিয়ে যান, তাহলে দেখতে পাবেন যেখানে শেষ হবে যে গোলচক্করে গিয়ে, সেখানে গিয়ে দেখবেন আবার কিছুটা বিভিন্ন রকম 4টে 5টা লেন বেরিয়ে গেছে। যার জন্য আপনি একবার এই মার্কেটে ঢুকলে আপনি যদি কাউকে জিজ্ঞাসা না করেন বা আপনি যদি না চেনেন, তাহলে কিন্তু এই মার্কেট থেকে বেরিয়ে যাওয়াটা একটু অসুবিধেজনক। যাই হোক, আপনারা দেখতে থাকুন এই যে এই মার্কেটে যে জিনিসের সম্ভার, এখানে সব রকম জিনিসই পাওয়া যায় যার যা প্রয়োজনীয়।
ব্লেজার মিলেगी भैया? ব্লেজার, ব্লেজার এদিকটা এসে ব্লেজার है, ব্লেজার, ব্লেজার।
আপনাদের একটু আগে যেটা দেখালাম, আমি একটি ব্লেজার কিনেছি, আমার আরেকটা ব্লেজার দরকার, সেই জন্য আমি বিভিন্ন দোকানে জিজ্ঞাসা করছি এবং খুঁজে বেড়াচ্ছি যদি আরেকটা ব্লেজারের দোকান পাওয়া যায়। দেখতে থাকুন বন্ধুরা।
तो बस ब्लेजर मिलेगा?
ब्लेजर नहीं
कहाँ पे मिलेगा ब्लेजर?
यहाँ देख लो, 44 46 नंबर है।
26।
हाँ जी,
आप
ये दुकान है पहली, ये गली के बाजू वाली, वहाँ ट्राई कर।
अच्छा अच्छा,
এই মার্কেটের যে সমস্ত দোকানদাররা আছে তারা ভীষণই কোঅপারেটিভ। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে কোন জিনিসটা কোথায় পাওয়া যায়, সেখানে আপনাকে কিন্তু নির্দ্বিধায় হাসি মুখে দেখিয়ে দেবে সেই দোকানটা কোথায়।
খুঁজে পাওয়া মুশকিল।
আর এখানে দোকানের পরিচয় হলো দোকানের নাম্বারে, সেই নাম্বার অনুযায়ী আপনাকে খুঁজে সেই দোকানে যেতে হবে।
তুমি এখানে আছো
এখানে আপনি জিনিস দরদাম করুন, আপনার ইচ্ছে মতো কিনুন, কেউ আপনাকে কোনো মানে আপনি কখনোই দরদাম করার পরে আপনি যদি জিনিস না করেন কোনো অপ্রীতিকর অবস্থার সম্মুখীন হবেন না।
না, ওদিকে তো নেই।
এবং আপনার ইচ্ছে মতন, আপনার ইচ্ছে খুশি মতন আপনি জিনিস কিনতে পারেন, দরদাম করতে পারেন এবং আপনার কোনো জিনিসের দাম আপনার নিজের যেটা মনে হবে সেটা বলতে পারেন, তাতে দোকানদাররা কখনোই অখুশি হয় না বা আপনি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হবেন না।
ভাই ব্লেজার মিলেंगे क्या? हाँ, চলো একটু ঘুরে আসি তারপর। 118, 118, এই তো 118 লেখা রয়েছে দেখুন।
हाँ, मैं फोन कर दूंगा तुम्हें।
হ্যাঁ।
रुक जाओ, इधर आ जाओ।
আমি এখন পৌঁছে গেলাম মার্কেটের এক প্রান্তে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির। এই প্রাচীন শিব মন্দির বহুদিনের পুরনো, এই মার্কেটের একটা অংশে অবস্থিত। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। শিব মন্দির দেখার পরে আমরা আবার মার্কেটে ঢুকে পড়েছি। দেখুন এখানে মেয়েদের কত সরঞ্জাম রয়েছে, তাদের পোশাক আশাক এবং বিভিন্ন রকম চুড়ি এবং তাদের সাজবার বিভিন্ন জিনিস। দেখতে থাকুন।
नहीं हुन बारिश नहीं है, लेकिन मौसम तो खराब है।
বন্ধুরা, এবার আস্তে আস্তে আমরা মার্কেট থেকে, এই মার্কেট থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে মার্কেটের বাইরে যে দৃশ্য রয়েছে বা যে দোকানপাট রয়েছে, এখানেও হকারও অনেক আছে বন্ধুরা, এবং তাদেরকে একটু দেখাই বাইরের মার্কেটের বাইরের পজিশনটা কেমন আছে বা কেমন হয়, আপনারা দেখতে থাকুন, একটু দেখাই। না দাও, ওগুলো আমাকে দাও, তুমি একটা সঞ্জু ওটা আমাকে দাও, সঞ্জু আমাকে দাও।
ये 100 का 6 है।
না না, এই অন করলাম।
মার্কেটের এই দিকটাতে দেখুন অনেক বড় বড় দোকান রয়েছে। সবাই বলছে আমার দোকানে আসুন, আমার দোকানটা ভালো করে দেখান, দোকানের ভেতরে আসুন। তা আমি আর ভেতরে ঢুকিনি, আমি বাইরে থেকেই আপনাদেরকে যতটা পারি দেখাচ্ছি আর কি।
बोले
अरे खड़ा हो जा, 10 मिनट कर।
ये इधर का भी दिखा दीजिए सर, ये अपनी दुकान है। यहाँ पे सारी 650 वाली सेल
कहीं पे लिखा है,
लिखा भी है, बोर्ड है ये सर, ये बोर्ड
ना कौन सा गड्डी च बस ये नहीं, यही है।
इधर भी दिखा दो, ये भी अपनी है।
सबको दिखा देंगे।
अंदर का अगर दिखाना है तो अंदर का भी दिखा देना, दिखा दो सर, अपनी है।
नहीं, अंदर नहीं जाएंगे।
1250 की रेंज।
দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন রকম খাবারের সম্ভার, বিভিন্ন দোকান, ফাস্টফুডের দোকান। আপনি বাজারে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে আপনি এখান থেকে নরম ঠান্ডা পানীয়তেও গলা ভেজাতে পারেন এবং আপনার পছন্দ মতন যে কোনো ধরনের খাবার আপনি এখান থেকে খেতে পারেন। দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা দেখুন, এই দিকটাতে রয়েছে আরও সব বড় বড় দোকান, কিন্তু বন্ধু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর দীর্ঘায়িত করব না। এখানেই আজকের ভিডিওর সমাপ্তি টানবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, যদি আমার এই ভিডিও বা আমার এই কাজ আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একটু এই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটা পুশ করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধু আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো সময়ে। বন্ধু আজকে এখানেই বিদায় নিচ্ছি।